আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিরিশ দিনের মধ্যে কোরআন শেখার চার নম্বর পর্বে আজকে আমরা শিখব যে জিনিসগুলো আমরা বেশিরভাগ মানুষই ভুল পড়ে থাকি, যেই জিনিসগুলো ভুল শেখার কারণে আমরা কোরআন শরীফে গিয়েও ভুল পড়ে থাকি, তো সেই জিনিসগুলোকে আজকে আমরা সহি শুদ্ধ করব এবং কিভাবে আপনারা সুন্দরভাবে পড়তে পারবেন, কিভাবে আপনার কোরআন পড়াটা একটা আলেম উলামাদের মতন কোরআন পড়ার মতন পড়া হবে, সেটা আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় দিনদরদি মা বোনেরা এবং আমার সম্মানিত ভাইরা, দেখুন বোর্ডের মধ্যে কিছু শব্দ আমি লিখে ধরেছি এবং লেখা আছে ঠিক ভুল, কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে আপনাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর সবকে যাব ইনশাআল্লাহ তাআলা। দেখুন আমি প্রথমে লিখেছি আলিফ জের, বা জের আর লাম জের, এটা আছে ভুল। আর এইখানে আছে আলিফ জের, বা জের, লাম জের। তো এইটা তিনটে ঘরের মধ্যে আছে আর এইটা একটা ঘরের মধ্যে আছে। এটা লেখার মানে কি? সুপ্রিয় দর্শক, আমরা যারা কোরআন শরীফ ভুল পড়ে থাকি সেটা ভুল কোথায় হয়? আমরা তিনটেকে আলাদা আলাদা পড়ি। যেমন ধরুন আলিফ জের ই, বা জের বি, লাম জের লি, ই বি লি, আমরা এইভাবে পড়ে থাকি। আমার প্রিয় মা ও বোনেরা, বেশিরভাগ মানুষই এইভাবে পড়ে থাকে। তো আমরা এটাকে আগে ঠিক করলে আমাদের কোরআনটা সুন্দর পড়া হবে। তো আমাদেরকে কিভাবে পড়তে হবে? ই বি লি এইভাবে না পড়ে আমাদেরকে পড়তে হবে হামজাদের ই, বাদের বি, ই বি, লামজের লি, ই বি লি। একটা হচ্ছে ই বি লি, একটা হচ্ছে ই বি লি। দুটোর মধ্যে পার্থক্য কি? এটা আমরা একসাথে পড়ছি, এটা আমরা আলাদা আলাদা পড়ছি। তো আমার প্রিয় মা বোনেরা, বেশিরভাগ জনেই এইটা ভুল করে থাকে, তারা কোরআন শরীফের শব্দগুলোকে আলাদা আলাদা পড়ে থাকে। যেমন বাংলায় ধরুন উদাহরণস্বরূপ, আমি স্কুলে যাব। তো আমি একটা শব্দ, স্কুলে একটা শব্দ, যাব একটা শব্দ, তিনটে শব্দ নিয়ে একটা সেন্টেন্স তৈরি হয়েছে। সেইভাবে আরবিতেও কিছু শব্দ আছে, সেই শব্দগুলোকে আমাদেরকে একসাথে পড়তে হবে। যেমন স্কুলে, আমি, যাব, এগুলো আমরা একসাথে পড়ছি। সেইভাবেই ইবিলি।
ইবিলি, এই যে একসাথে পড়া হচ্ছে, এই পড়া যদি আমরা শিখতে পারি অবশ্যই সুন্দর শিখতে পারবো ইনশাল্লাহ। ওই জন্যে যারা চ্যানেলে ভিডিওটি আমরা নতুন দেখছি অবশ্যই সাবস্ক্রাইব করে নিই। আর এর আগের যে সবকগুলো আমি করিয়েছি গুরুত্বপূর্ণ সবক, সেগুলো দেখে কোরআনকে এই এক মাসের মধ্যে শিখে নেওয়ার চেষ্টা করি। তো আজকের সবকে আমরা শিখব জের। আজকের সবকে আমরা জেরের চ্যাপ্টার শিখব। আগের সবকে আমরা জবরের চ্যাপ্টার শিখেছিলাম। জের কিভাবে পড়তে হবে? হামজা জের ই, বা জের বি, টান হবে না, জেরকে টান দিয়ে পড়তে হবে, কিন্তু উচ্চারণের মধ্যে কোনো রকমের কিন্তু টান হবে না। আমরা আগেই পড়েছি যে জবর জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, অর্থাৎ তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের দি, র জের রি, জা জের জি। সকলে আমার সাথে সাথে পড়ুন, ভালো বুঝতে পারবেন, মুখস্থ হবে। সিন জের সি, শিন জের শি, সদ জের সি, জদ জের জি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ভি, ওয়াও জের ভি হবে, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তো এই যে পড়াটাকে আমাদেরকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, যাতে আমাদের আগের পড়াগুলো পড়তে কোনো অসুবিধা না হয়, কোনো রকমের কষ্ট না হয়। যত পিছনের পড়া আমাদের ভালো ইয়াদ থাকবে, মুখস্থ থাকবে, আগে পড়তে আমাদের ততই সুবিধা হবে, ততই সহজ হবে। ওই জন্যে সকলের কাছে বিনীত আবেদন যে আমরা অবশ্যই পিছনের পড়াগুলোকে মনে রাখি। যদি আমরা ভুলে যাই কিন্তু আমাদের কোরআন পড়তে এবং শিখতে খুবই কষ্ট হবে। তারপর দেখুন আলিফকে হামজা ধরতে হবে। হামজা জের ই, বা জের বি, ই বি, প্রথমে দুটো উচ্চারণ করে নেব। লাম জের লি, ই বি লি একসাথে। আমরা অনেকেই ভুল পড়ি ভুল পড়ি ই বি লি আলাদা আলাদা পড়ি বা ই বি লি টান দিয়ে ফেলি। এইভাবে না, তিনটে আওয়াজ একদম সমান হবে, ই বি লি একসাথে। তারপর দেখুন র জাবার র, তাহলে জাবারটা যদি আমরা আগে ভুলে যাই, এখানে এসে আমাদের অসুবিধা হবে। ওই জন্যে বলছিলাম যে আগের পড়াগুলো আমরা অবশ্যই ভালোভাবে শিখে নেওয়ার চেষ্টা করি। দাল জের দি, রদি, ফা জাবার ফা, রদিফা, একসাথে রদিফা। আবার হা জাবার হা, মিম জের মি, হামি, দাল জাবার দা, হামিদা, হামিদা। তারপর শিন জাবার শা, হা জের হি, শাহি, দাল জাবার দা, শাহিদা, একসাথে পড়ি শাহিদা। তারপর দেখুন বা জাবার বা, খ জের খি, বাখি, লাম জাবার লা, বাখিলা, সিন জাবার সা, খ জের খি, সাখি, র জাবার র, সাখি র, র জাবার র, হা জের হি, রহি, রহি, মিম জাবার মা, রহিমা, একসাথে রহিমা, এরম বললে হবে না, একসাথে আমাদেরকে পড়তে হবে। লাম জাবার লা, আইন জের ই, লা ই, বা জাবার বা, লা ই বা, শিন জাবার শা, র জের রি, শারি, বা জাবার বা, শারি বা, আইন জাবার আ, মিম জের মি, আমি, লাম জাবার লা, আমিলা, একসাথে আমিলা, বা জাবার বা, র জের রি, বারি, কফ জাবার ক, বারি ক, খ জাবার খ, ত জের তি, খতি, ফা জাবার ফা, খতিফা, জিম জাবার জা, জা জের জি, জাজি, আইন জাবার আ, জাসি আ, জাজি আ, সিন জাবার সা, কফ জের কি, সাকি, মিম জাবার মা, সাকিমা, একসাথে পড়ি। গইন জাবার গ, শিন জের শি, গশি, ইয়া জাবার ইয়া, গশিয়া, গশিয়া, একসাথে। নুন জাবার না, সিন জের সি, নুন জাবার না। এই উচ্চারণগুলো ভালো করে আমাদেরকে শিখতে হবে যে নুন জাবার না হয়, নুন জাবার অনেক সময় ন বেরিয়ে যায়, কিন্তু না, নুন জাবার না হবে। সিন জের সি, নাসি, ইয়া জাবার ইয়া, নাসিয়া। তো সুপ্রিয় দর্শক, সকলের কাছে আমি বলবো যে এই সবকগুলো আমরা ভালো করে মুখস্থ করার চেষ্টা করি, যাতে আমাদের আগে গিয়ে অসুবিধা না হয়। ওই জন্যে আমরা পিছনের সবকগুলো বারবার পড়ব এবং মনে রাখার, মুখস্থ রাখার চেষ্টা করব, যাতে আমাদের পড়তে সুবিধা হয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আজকের সবকটি এটুকুন। ভাই, ভিডিওটি অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ারের মাধ্যমে কোরআনকে শিখতে পারে এবং শুদ্ধ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।